পূজার ব্রত কথা। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি বাস করতেন। তার দুই মেয়ে ছিল, তাদের নাম উম্ন আর ঝুম্ন। একদিন ব্রাহ্মণ ভিক্ষে করে পিঠে জোগাড় করে নিয়ে এসে ব্রাহ্মণীকে পিঠে তৈরি করতে বলল। মেয়ে দুটি যখন ঘুমিয়ে পড়ল তখন ব্রাহ্মণী পিঠে তৈরি করতে বসল। ব্রাহ্মণ আড়ালে থেকে পিঠের শব্দ গুনে ধরে গুনতে লাগলো। এক একবার শব্দ শুনে দড়িতে এক একটি গাঁট দিতে লাগলো। রাত্রে মেয়ে দুটি উঠে মায়ের কাছে পিঠে খেতে চাইলে। মায়েরা প্রাণে কষ্ট সহ্য হয় না, তাই একটা পিঠে ভেঙে দুজনকে খেতে দিলে। তারা তাই খেয়ে শুয়ে পড়ল। তারপর পিঠে গড়া শেষ হলে ব্রাহ্মণ খেতে এলো। ব্রাহ্মণী ব্রাহ্মণকে সব দিয়ে দিলে। ব্রাহ্মণ পিঠে গুনে দেখল একখানা কম। ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করতে ব্রাহ্মণী সব কথা বললে। ব্রাহ্মণের খুব রাগ হলো, কিছু বললে না, মনের রাগ মনেই রইল। কিছুদিন পরে ব্রাহ্মণ মেয়ে দুটোকে বললে, তোদের পিসির বাড়ি রেখে আসি চল, তোরা সেখানে পেট ভরে খেতে পাবি। এই বলে মেয়ে দুটোকে নিয়ে ব্রাহ্মণ যেতে লাগলো। সন্ধ্যার সময় তারা এক বনের ধারে এসে উপস্থিত হলো। তখন মেয়ে দুটো বলল, আমরা আর চলতে পারছি না। ব্রাহ্মণ বললে, তোরা তবে আমার কোলে মাথা দিয়ে ঘুমো, ঘুম ভাঙলে যাস। মেয়ে দুটি ব্রাহ্মণের কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল। তখন ব্রাহ্মণ মাটির ডেলার ওপরে তাদের মাথা রেখে চারিদিকে আলতা গুলে শামুকের খুঁটি ছড়িয়ে চলে গেল। রাত হলে বাঘ ভাল্লুকের চিৎকার তাদের ঘুম ভেঙে গেল। তারা উঠে বাবাকে দেখতে পেল না। বহু বড় মেয়েটি বললে, বাবাকে বাঘে খেয়ে ফেলেছে। ছোট্টটি বললে, না ভাই, আমরা পিঠে খেয়েছি বলে বাবা আমাদের বনবাস দিয়ে গেছেন। বাবাকে যদি বাঘে খেত তবে আমরা কি বেঁচে থাকতুম? না, আমাদের মাটির ঢেলায় মাথা থাকতো। তখন তারা ভয়ে একটি বটগাছের ভেতর আশ্রয় নিয়ে রাত কাটালে। পরদিন সকালবেলা তারা বেরিয়ে পড়ল। যেতে যেতে দেখল দেবকন্যারা ইতু পুজো করছে। তারা দুবোনে তাদের কাছে ইতু পুজোর নিয়ম জেনে নিয়ে পুজো করলে। দেবকন্যাদের কথা মতো তারা বর চাইলে, আমাদের বাপের সকল দুঃখ দূর হোক, ঘর বাড়ি হোক, একটি ভাই হোক, রাজার মতো বড় হোক। তারপর তারা প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা হলো। ক্রমে তারা ইতুর কৃপায় ঘরে এসে পৌঁছলো। তাদের দেখে ব্রাহ্মণ তো রেগেই অস্থির, ব্রাহ্মণীর আর আনন্দের সীমা নেই। তখন উম্নঝুম্ন ইতু পুজোর সব কথা খুলে বললে। কিছুদিন পরে সেই দেশের রাজা তার মন্ত্রী আর সৈন্য সামন্ত নিয়ে মৃগয়ায় বেরোলো। তারা ঘুরতে ঘুরতে সেই ব্রাহ্মণের বাড়ি এসে জল চাইলে। উম্ন উম্ন ঝুম্ন জল এনে দিলে। রাজা মেয়ে দুটিকে দেখে তাদের বিয়ে করতে চাইলে। ব্রাহ্মণ আহ্লাদে উন্মর সঙ্গে রাজার আর মন্ত্রীর সঙ্গে ঝুমনোর বিয়ে দিলে। পরদিন তারা শ্বশুরবাড়ি চলে গেল। যাবার সময় উম্ন মাছ ভাত খেয়ে প্রাণ চিবোতে চিবোতে গেল, আর ঝুমনো ইতুর প্রসাদ খেয়ে নিরামিষ খেয়ে গেল। ক্রমে রাজার রাজ্যে ভয়ানক অমঙ্গল হতে লাগলো আর মন্ত্রীর সংসার খুব উন্নত হতে লাগলো। রাজা উম্নকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। সে ঝুমনোর বাড়িতে গিয়ে আশ্রয় নিল।
ঝুমনো বললে, দিদি, ইতুর কোপে তোমার এত কষ্ট, তুমি শ্বশুরবাড়ি যাবার সময় মাছ ভাত খেয়ে গিয়েছিলে। সেদিন অঘ্রাণ মাসের রবিবার ছিল। তারপর অঘ্রাণ মাস পড়তে ঝুমনো উমনোকে ইতু পুজো করবার করার আর বর চাই করলো আর বর চাইলো। তখন রাজার আবার সময় পড়ল, তখন আবার উমনোকে মনে পড়ল। তারপর উমনো সেজে গুজে ঝুমনোর কাছ থেকে বাড়ি এলো এবং ইতু পুজোর কথা সকলকে বলল সকলকে বলল। ক্রমে ইতু পূজা জগতে প্রচার হলো। তারপর উমনো ঝুমনো ব্রাহ্মণ ব্রাহ্মণী রাজা মন্ত্রী সকলে পুষ্পরথে চড়ে স্বর্গে গেল। এখানে ইয়েটা দেয়নি।